সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।
তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ পোড়ানোকে কেন্দ্র করে উত্তেজনা। প্রতিবাদের রাস্তায় অবরোধ করে বিক্ষোভ দেখালেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। পুলিশি হস্তক্ষেপ রাস্তার অবরোধ প্রত্যাহার হয়। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার দার্জিলিং লোকসভা কেন্দ্রের চোপড়া ব্লকের কাঁচাকালি বাজারে। তৃণমূল কংগ্রেস অভিযোগ, বিজেপি কর্মীরাই এই ঘটনায় যুক্ত। 24 ঘন্টার মধ্যেই অভিযুক্তদের গ্রেফতার দাবি করেছে তৃণমূল কংগ্রেস। বিজেপি এই অভিযোগ অস্বীকার করেছে। সূত্রের খবর, চোপড়া ব্লকের কাঁচাকালি বাজারে রবিবার ভোরে তৃণমূল কংগ্রেসের বেশ কয়েক পতাকায় আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। প্রাতভ্রমণকারীরা বিষয়টি দেখতে পেয়ে দলীয় কর্মীদের খবর দেয়। এ খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বিজেপি কর্মীরাই তাদের দলীয় পতাকা পুড়িয়ে দিয়েছে। Bureau report, royal Bangla TV.
দেখুন, আজকে অনুমানিক ভোর রাত্রের দিকে মানে কিছু দুষ্কৃতী এখানে আসছিলেন এবং আমাদের দলীয় পতাকা তারা আগুন লাগিয়ে পোড়াচ্ছিল। ওই মুহূর্তে এখানে আমাদের যারা সকালে মর্নিং ওয়াক করতে বের হয়েছিল তারা দুইজনকে চিনে ফেলেছেন এবং তাদের বিরুদ্ধে অভিযোগও জানাচ্ছে প্রশাসনকে। এবং বাকি যখন তাদেরকে ধরতে যায় তখন তারা দৌড়ে পালিয়ে যায়। তারপরে সকালে ওরা আমাদের নেতৃত্বকে সাথে সাথে ফোন করে, আমাদের সকল নেতৃত্ব একরামদা আকবর সহ আমরা সকল নেতৃত্ব এখানে উপস্থিত হই। হওয়ার পরে দেখি এখানকার যারা আজকে সাধারণ মানুষ আছেন এবং দলীয় কর্মী আছেন সবাই উত্তেজিত হয়ে পড়েন যে এইভাবে একটা দলীয় পতাকা আগুন লাগিয়ে পোড়া দেওয়া এটা খুব খারাপ জিনিস। তাই সবাই এখানে মানে রাস্তা অবরোধ করে। তারপরে এখন প্রশাসন আসে এবং প্রশাসন থানা থেকে আসার পরে তারা কথা দিলেন যে যারা এই ঘটনার সাথে যুক্ত আছে তাদেরকে আমরা 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করব, এটা তারা কথা দিলেন। তাই আজকে আমাদের এই যে পথ অবরোধ সেটা আমরা উঠিয়ে নিলাম।
থানার মেজবাবু আসছিল এবং উনি প্রতিশ্রুতি দিল, তা আপনারা কমপ্লেনটা করুন এবং যার এগনেস্টে কমপ্লেন হবে তাকে আমরা 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করব। এটা প্রতিশ্রুতি দেওয়ার পর আমরা দলগতভাবে এই যে অবরোধটা প্রত্যাহার করলাম। যেহেতু আজকে পয়লা ফার্স্ট বৈশাখ, আমাদের শুভ দিন আজকে, সেই জন্য আমরা সবাই চিন্তা ভাবনা করে তুললাম। এর পুলিশ ওনার আইনে তো যা ব্যবস্থা করবে।
দেখেন, ওরাই বলে মাঝিল অঞ্চলের বিরোধী শূন্য, ওরাই আবার নিজের পতাকা। দেখেন, আমাদের এখানে কেউ টিএমসির পতাকা পুরাতে যাবে না, এত নোংরা রাজনীতি আমরা বিজেপিরা করে না। আজকে ওদের সব মাঝিল অঞ্চল থেকে শুরু করে ওদের সব জায়গায় ওদের ব্যবসা বন্ধ হয়ে যায় বলে আজকে বিজেপির উপর আরোপ করছে।
ওরা আজকে নিজের ব্যবসা বাঁচানোর জন্য নিজের পতাকা নিজে পুড়িয়ে দিয়ে আজকে বিজেপির উপর একটা সাধারণ মানে ক্লেম করছে, একটা কেস চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা ওরা সফল হবে না। মাঝির অঞ্চল মানুষ জানে যে বিজেপি এই নোংরা রাজনীতি করে না, আগামীতে করবে না।